বহু নামে দরা দামে কত রকমে তোমায় ডাকি, জানি না গো দয়াল তোমার আসল নামটা কি।
ওরে বহু নামে বহু নামে
আস্তে আস্তে গানটা শুধু এমনিতেই গেয়ে নেই। ওরে বহু নামে দরা দামে কত রকমে তোমায় ডাকি, ও ভগবান জানি না দয়াল তোমার আসল নামটা কি। কেহ তোমায় বলে ভগবান, ও প্রভু গো গড বলে করে আহ্বান, কেউ খুদা কেউ বেহুদা কই কো পাকিয়ান। জনম ভরে মুখস্থ গান, জনম ভরে মুখস্থ গান, মুখ বলাই আমরা টিয়া পাখি, জানি না গো দয়াল তোমার আসল নামটা কি। আবার সকল শাস্ত্রে শুনিতে যে ভাই, প্রভু গো তোমার নাকি পিতা মাতা নাই, তোমার নামকরণ কে করিল বসে ভাবি থাই। ভগবানের নামকরণ লালন পালন কে করেছে? বলে আমি জানি, ওনার বাবার নাম হলো মিশ্র, জগন্নাথ মিশ্র, মার নাম শচীদেবী। আসলে ভগবানের কোনো জন্ম নেই, জন্ম নেই বলে মৃত্যু নেই, মৃত্যু নেই বলে না কোনো লাশ নেই, লাশ নেই বলে কোনো সমাধি নেই। বলেন ভগবানের কোনো সমাধি আছে? তাই ভগবান বলছে আমি শুধু নিরাকার, আমার কোনো জন্ম নেই, মৃত্যু নেই, শুধু জীবের শিক্ষা হেতু করার জন্য যুগ যুগ ধরে আমি চৌরাশিতে ঘুরে বানর কিংবা নরূপে আমি ধরা দিইনি, শুধু জীবের শিক্ষার জন্য, সাধুদেরকে জাগানোর জন্য, সাধুরা আমার নাম নেওয়ার জন্য, সাধুকে আশ্রয় দেওয়ার জন্য আমি শুধু আবির্ভাব হয়ে এসেছি এই নদিয়া। হরি বল হরি বল হরি বল। তারপরে বলছে কেহ পিতা কেহ পুত্র কয়, আবার কেহ বন্ধু বলে দেয় পরিচয়, সকলের সকলে তুমি আবার কারো কিছু নয়। কেহ পিতা কেহ পুত্র কয়, ও মায়েরা, কেহ পিতা কেহ পুত্র কয়, কেহ বন্ধু বলে দেয় পরিচয়, সকলের সকলে তুমি আবার কারো কিছু নয়। তুমি নাকি অনামিশাই, তুমি নাকি অনামিশাই, কে জানে তা কি নাকি, জানি না গো দয়াল তোমার আসল নামটা কি। দ্বিজ বলে মনের কথা কই, আমি কাটি ববের পাগল নই, আমার মনের মধ্যে ফুল বেঁধেছে কাজের পাগল নই। হাহা, আসল নকল, আসল বস্তু রেখে দেওয়া যদি নকল নিয়ে টানাটানি করি তাহলে কোনো ফল হবে? কোনো ফল হবে না। আচ্ছা, আমি গান গাইব শরতের, তার আগে আমি বলছি জয় রাধে, আমি একটি গান গেয়ে নিই। আহা, ভালো করে পড় মন নিতাই স্কুলে, দেখ বাইরে মন শেষ কালে, ভালো করে পড়রে মন নিতাই স্কুলে। সবাই করতালি দেন হরি বল, আস্তে আস্তে সবাই করতালি দেন হরি বল, নীরবতা।
ও তুমি ঠেক বাইরে মন শেষ কালে ভালো করে মন তার স্কুলে।
সবাই করতালি দেন হরি বল, হাত পা নড়াচড়া করা। পরে দেখ বাইরে মন শেষ কালে, ভালো করে পড়রে মন নিতাই স্কুলে।
ওরে ঠেক বাইরে মন শেষ কালে ভালো করে পড়রে মন তার স্কুলে।
করতালি দিলে কি হয়? করতালির মধ্যে পাপ নামের পক্ষীরা, আমি জানি পাপ নামের পক্ষীরা দেহের মধ্যে ঘোরাফেরা করে, তাই হরিনাম কীর্তনে গিয়ে করতালি করলে হরিনামের সঙ্গে পাপ নামের পক্ষীরা দূরীভূত হয়ে যায়। তাই বলছে, ও হাই রে আহা, দেখ বাইরে মন শেষ কালে, ভালো করে পড়রে মন নিতাই স্কুলে।
ওরে ঠেক বাইরে মন শেষ কালে ভালো করে পড়রে মন তার স্কুলে।
আহা, সেই স্কুলে আছে রে নিয়ম, সুটকুট জুতা মোজা লাগে না পরন।
ওরে সেই স্কুলে আছে রে নিয়ম সুটকোট জুতা মোজা লাগে না পর।
ও মন্ডে সেই স্কুলে আছে রে নিয়ম, সুটকুট জুতা মোজা লাগে না পরন।
ওরে সেই স্কুলে আছে রে নিয়ম সুটকোট জুতা মোজা লাগে না পৈর।
ও কেবল হরিনামে সাফা তুলসীর মালা দেও বলে,
কেবল হরি নামে হরি নামের তিলকার তুলসীর মালা মালা দেও গলে।
ও কেবল হরিনামে তিলক সাফা তুলসীর মালা দেও গলে, কেবল
কেবল হরি নামের তিলক কাটা তুলসী মালা দেও গলে।
হে ভালো করে পররে মন নিঠারি স্কুলে।
আয় লাগলো হরি রে মন তার স্কুলে।
এই স্কুলে বলেছে সুধীজন, আপনাদেরকে একটা কথা বলি, যে কোনো জায়গায় আপনাদের পাশের গ্রামে কাদিপুর গ্রামের নাম, ওই গ্রামে কীর্তন হবে। যদি কীর্তনে যান, কীর্তনে যাওয়ার সময় ঘর থেকে তিলক দিয়ে যাবেন। আর যদি ঘর থেকে তিলক দিয়ে আস্তে আস্তে ছোট করে, একদম ছোট, যদি ঘর থেকে তিলক দিয়ে যদি সময় না পান, কীর্তনে গিয়ে যেটা চন্ডাবিদ দেন ওনাকে বলবেন, সাধু বাবা আমাকে একটু তিলক দেন। তিলক দিয়ে তারপরে কীর্তনে প্রবেশ করবেন। হরিবল। অনেক যুবক দাদারা দাদারা আপনাদেরকে নিয়েও কিছু গল্প করতে হয়। আপনাদের সবাইকে আমি নমস্কার করছি। দেখেন সবাই বাহিরে দাঁড়িয়ে আছেন, দয়া করে একটু ভিতরে চলে আসুন। ভিতরে চলে আসলে আরো সুন্দর হবে। একটু দামাইল গাইব আমি, সবাই দামাইল গাইব। এই যে সবাই ভিতরে আসুন, সবাই একটি সংসার করতে হবে। সংসার করবো না? হ্যাঁ, দেখেন আমাদের যুব সমাজের এমন পরিস্থিতি হয়েছে, আমি বাসা আমি বলে যাই, এখন পিতা পুত্রে সম্মান বলতে কিছু নেই, মায়ে দিয়েও সম্মান নেই। কি করে এখন বাগাবাগির দিন আইছে, বুঝছে না? বাগাইয়া ফলাইয়া সব যায়। কিছু বললে বলবে তুই কি বুঝিস, হ্যাঁ আমার ভালো লাগছে ওই ছেলের সঙ্গে আমি প্রেম করতাম, আমি আমার জায়গা, আমার কথা আমার সোনাও লাগতো না, কিছু লাগতো না।
হরিবল হরিবল।
হরি বাবা, বুঝছেন? আহা, অক্রুদ আচ্ছা, অক্রুদ পরমানন্দ নিত্যানন্দ রায়, অক্রুদ পরমানন্দ
হরে নিত্যানন্দ
ওরে অভিমান শূন্য নিতাই নগ নগরে বেড়ায়।
হায়রে অভিমান শূন্য নিতাই নাগ রে বেড়ায়।
ওরে অভিমান শূন্য নিঠাই নগ নগরে বেড়ায়।
আরে অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
আহায় অকৃত পরমানন্দ নিত্যানন্দ রায়।
অক্রুদ পরমানন্দ নিত্যানন্দ রায়।
আহায় অদম পতিত জনার ঘরে ঘরে যাইয়া।
হায়রে অধম পতিত জনার দ্বারে দ্বারে যাইয়া।
আহায় হায় অদম পতিত জনার ঘরে ঘরে যাইয়া।
হায়রে অধম পতিত জনার দ্বারে দ্বারে যাইয়া।
এই যে দেখছেন আমার সাধু বাবা নামের তরঙ্গে, গানের অন্তরঙ্গে, গানের সঙ্গে মনটা ভরেছে বলে উনি উঠে আপনারাও আসেন। আয় হায় অদম পতিত জনার ঘরে ঘরে যাইয়া।
হায় হায় অধম পতিত জনার ঘরে ঘরে যাইয়া।
এগো হরি নাম মহামন্ত্র দিলেন গবিলাইয়া। আহা
আজ হরির নাম মহামন্ত্র দিলে বিলাইয়া।
ওই আরে হরি নাম মহামন্ত্র দিলেন গবিলাইয়া।
হায় রে হরির নাম দিলে বিলাইয়া।
হায় হায় অকৃত পরমানন্দ নিত্যানন্দ রায়।
হায় রে অক্রুদ পরমানন্দ নিত্যানন্দ রায়।
আহায় এত বলি নিত্যানন্দ ঘুমে গরি যান।
আরে এত বলি নিত্যানন্দ ভূমে গরি যায়।
আহায় এত বলি নিত্যানন্দ ঘুমে গরি যান।
হায় হায় এত বলি নিত্যানন্দ ভূমি গরি যায়।
ওয়ে গো সোনার প্রীতি মাখানি তুলায় লুটায়।
ও গৌরার সোনার প্রতিমা খানি ফুলায় লুটায়।
ও গৌরা সোনা ওই সে সোনার প্রতিমা কানি কুলায় লুটায়।
গৌড়ার সোনার ফুলাতে লুটায়।
হয় হেনায় অবতারে যার রতি না জন্মিল।
হয় রে হেনয় অবতারে যার, হেনয় অবতারে যার রতি না জন্মিল।
হয় হয় হেনায় অবতারে যার রতি না জন্মিল।
আরে হেনয় অবতারে যার রতি না জন্মিল।
ওই লোচন বলে সেই পাপি আইল আর গেল।
হরিবল হরিবল। ওরে লুচনে বলে সেই আইল আর গেল।
ওই আরে লোচন বলে সেই পাপি মিশাবনে আইল আর গেল।
ওরে লুচনে বলে সেই আইল আর গেল।
ওই আরে হে নয় তারে যার রতি
হরে হে নয় অবতারে যার রতি না জন্মিল।
লোচন বলে সেই পাপি মিশাবনে আইল আর গেল।
ওরে লুচন বলে সেই পথে আইল আর গেল।
ওই আইল আর গেল।
আইল আর গেল।
ওরে হরি বল হরি বল, সেই পাপি আইল আর গেল।
হরি বল হরি বল। আইল হরে লুচন বলে আইল আর গেল। গুরু পরমানন্দ নিত্যানন্দ রায়, গুরু পরমানন্দ নিত্যানন্দ রায়।
রাধা রানী কি, প্রাণ গোবিন্দ কি, ভগবান কৃষ্ণ কি, ভক্ত সঙ্গ কি, সাধুগুরু মহাপুরুষ কি, জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে একবার বল হরি বলিয়া প্রেম চেহে কহ শ্রী রাধে কৃষ্ণ বল হরি নিতাই চৈতন্য প্রভু শ্রী রাধা রানী কি জয়। আচ্ছা, এখন দেখেন। না।